দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আজ হচ্ছে ছয় মার্চ দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। দর্শক আপনারা দেখছেন একটি গির জাতের গরু আর কি, এটা মূলত গিরের ক্রস। দেখি আমরা আজকের এই গরুটা একটু দেখানোর চেষ্টা করব এবং দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করব যে কেমন দামে বিক্রি হবে। আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। দর্শক আমাদের গাড়ি এখন বর্তমান রেডি আছে আবারও সিলেটের জন্য। সিলেট হবিগঞ্জে বেশ কিছু গরু বিক্রি হয়েছে, আর তারপরে আহ শেরপুরে বিক্রি হয়েছে গরু। তো দর্শক আজকে আহ যে গাভী বাছুর সেটা কিন্তু একটু দেখাই। এটার বয়স কি আশরাফুল?
বয়স কেবল হচ্ছে ভাই, কেবল দাঁত উঠেছে।
কেবল দাঁত দুই দাঁতে যাচ্ছে। হ্যাঁ, দাঁত একটু দেখান যাবে?
হ্যাঁ হ্যাঁ,
দেখা দেখি দাঁত। দাঁত হলো দুইটা, তাও কেবলই হচ্ছে, মানে হ্যাঁ ঠিক আছে দেখছি, মানে আহ অদাঁতেই, দাঁত না হইতে কিন্তু এটা প্রেগনেন্ট আসছে, আর কেবল কিন্তু দুই দাঁতে ইয়ে হচ্ছে। বাচ্চারা দেখা দেখি।
বাচ্চারা ছাড়া দেখা
তো প্রথম বিয়ানের হিসাবে আহ কেমন ইয়ে আসলে দুধ কেমন পাওয়া যাচ্ছে এখন?
দুধ একবার পাঁচ লিটার দুধ পায় ভাই।
পাঁচ লিটার পাবে। হ্যাঁ দর্শক পাঁচ লিটার একবারে পাওয়া যাবে।
হ্যাঁ,
আর আহ গির গরুর দুধ কিন্তু একবারে যে একবার খাইছে, ঠিক আছে, সে কিন্তু আর ভুলতে পারবে না। আমার মনে হয় অন্য গরুর কোনো দুধ খাবে না এটা যদি একবার খায়। আর সাথে বকনা বাচ্চা, বাচ্চাটা হলো বকনা বাচ্চা। তো দেখেন দর্শক, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন, যেহেতু আমাদের সিলেটের গাড়ি অ্যাভেলেবল আছে, সিলেট গাড়ি যাবে, এর মধ্যে যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। যেমন টাঙ্গাইল থেকে, গাজীপুর থেকে, তারপরে নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে অর্ডার করতে পারবেন, ঠিক আছে। একটু ঘুরে আসবেন। গিরের দুধ কিন্তু সত্যিতেই খুবই ভালো, যদিও হান্ড্রেড পার্সেন্ট না, এগুলো ক্রস ব্রিড আর কি, ঠিক আছে। তো গরুটা যদি পছন্দ হয় যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইনশাল্লাহ নিতে পারবেন। দাম কেমন আসলে চাওয়া দাম?
দাম চালে এক লাখ পঁয়তাল্লিশ হাজার চাবো ভাই,
এক লাখ পঁয়তাল্লিশ হাজার চাওয়া।
চাওয়া দাম।
আচ্ছা, বেচা কিনা কেমন কি?
বেচা কিনা চল্লিশ,
চল্লিশ, এক লাখ চল্লিশ।
চল্লিশ।
আচ্ছা, তো দর্শক দেখেন এক লক্ষ চল্লিশ হাজার।
পাঁচ লিটার দুধ একবারে দুয়া দেখা দিতে পারবো, দেখা দেবো।
দুয়া দেখা দেওয়া যাবে। হ্যাঁ, এমনি শান্ত আছে, হাত দেওয়া যাবে?
অনেক শান্ত গরু, হাত দেওয়া মানে
টান দিয়ে দেনি, বাচ্চাটা দেখা।
হ্যাঁ
নাহলে গরু বান্ধা দেয় ওই জায়গায়।
হ্যাঁ,
দুধ একটু কম হইলেও শান্ত আছে কিনা এই জিনিসটা দেখাটা জরুরি।
গরু অনেক শান্ত ভাই। কালকে গেছিল। হ্যাঁ,
উলান দেখে বোঝা যাচ্ছে আসলে পাঁচ লিটার হবে।
উলান থেকে পাঁচ লিটার দুধ হবে না ভাই, বোঝা যাচ্ছে, ঠিক আছে।
হুম,
কিন্তু এখন যদি বলে যে দোয়া দেখা দেওয়া লাগবে, আমি দেখা দিতে পারবো পাঁচ লিটার দেখা দেবো।
পাঁচ লিটার দোয়া দেখা যাবে।
এই গরুর
দর্শক একবারে যদি পাঁচ লিটার দেখানো যায়, আসলে আপনি যখন কিনবেন প্রয়োজনে আমরা দোয়ায় দেখাবো, ঠিক আছে?
দেখা দেবো। এখন দোয়া দেখাতে চাইলে পর এখনই দেখা দিতে পারবো।
না, ভিডিও অনেক বড় হয়ে যাবে, থাক।
হ্যাঁ।
যখন কেউ নিবে আমি ওনাকে দোয়ায় দেখায় দিব, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে আশরাফুল, তাহলে উঠায় দে। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি ভিডিও থেকে। আল্লাহ হাফিজ।